17/9/2025 একজন ভারতীয় তার জীবনের ডায়মন্ড জুবলি উদযাপন করতে চলেছেন। তিনি কে? তিনি আমাদের সবার পরিচিত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এই 2025 সালটা তার জীবনের অন্য দিক থেকেও একটা তাৎপর্যপূর্ণ, কারণ এই বছরে অর্থাৎ 2025 সালের 9 জুন তিনি ভারতবর্ষের প্রশাসনিক কার্যকলাপ 11 বছর পূর্ণ করলেন।
Prime Minister Shri Narendra Damodardas Modi.
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
এই 11 বছরের এক অনুষ্ঠানে জেপি নাড্ডা বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার যেভাবে কাজ করেছে তা স্বর্ণাক্ষরে লেখা উচিত। Novel Of Evolution চ্যানেলের আজকের পর্বে আমি অর্পিতা আপনাদের সঙ্গে হাজির হয়েছি যে এই 11 বছরে মোদিজির কাছ থেকে আমরা কি কি পেয়েছি, কি কি এখনও পাওয়া বাকি আছে। তো চলুন এবার হিসাবপত্র কষতে বসি। সম্প্রতি 13ই সেপ্টেম্বর মোদিজি মণিপুরের ইম্ফলে এক অনুষ্ঠানে গিয়ে সেখানে 7,300 কোটি টাকার একটি প্রকল্প উদ্বোধন করেছেন, যা বাস্তবায়িত হলে মণিপুর যথেষ্ট উন্নত অঞ্চলে পরিণত হবে। জাতিগত হিংসায় জর্জরিত মণিপুর এখন যা অচলাবস্থায় চলছে, সে জায়গায় মোদিজি সেখানে গিয়ে শান্তির ডাক দিয়েছেন। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। স্বাধীনতার 75 বছর পার হওয়ার পরও কিন্তু ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কে মিজোরাম কিন্তু যুক্ত ছিল না।
This is a historic day for the nation, particularly for the people of Mizoram. From today, Aizawl will be on India's railway map.
সম্প্রতি মোদিজি পশ্চিমবঙ্গের কলকাতা স্টেশন থেকে কলকাতা সাইরাং এক্সপ্রেস চালু করেছেন, যেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই আমরা ধরে নিতে পারি। এছাড়া তার নেতৃত্বে আমরা পেয়েছি চেনাব ব্রিজ, বন্দে ভারত এক্সপ্রেস, সেই সঙ্গে প্রশাসনিক কার্যকলাপে যথেষ্ট উন্নতি তিনি দেখিয়েছেন। তার রাজত্বের একটা প্রশংসনীয় দিক হলো এই দীর্ঘ 11 বছরে সামরিক ক্ষেত্রে ভারতবর্ষ যথেষ্ট উন্নত হয়েছে। বিভিন্ন দেশের থেকে যেমন অস্ত্র কেনা বলুন বা নিজ দেশে অস্ত্র উৎপাদন বলুন, এবং সেই সঙ্গে যুদ্ধ করার জন্য সেনাদের যে স্বাধীনতা দেওয়া, এই সব দিক থেকেই কিন্তু মোদী সরকার যথেষ্ট প্রশংসা পাওয়ার যোগ্য। তবে যে কোনো মিশন সফল হওয়ার পর সেটাকে গৌরিকীকরণ করাটা খুব একটা উচিত নয় বলেই মনে হয়। যেমন অপারেশন সিঁদুরের পর কর্নেল সোফিয়া কুরেশিকে যেভাবে কদর্যভাবে অপমান করা হয়েছিল এবং এই সাফল্যকে নির্বাচনী প্রচার হিসাবে সেটাকে তুলে ধরাটা সত্যি কি খুব প্রয়োজনীয় ছিল, সেটা অবশ্য ভারতবাসীই বলতে পারবে। এবার চলুন দেখে নেওয়া যাক মোদিজির নেতৃত্বে আমরা এখন অবধি কী কী পাইনি। প্রথম পয়েন্ট হিসাবে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই খাদ্য সংকট। রেশনিং ব্যবস্থা ভারতে একটা অতি পুরনো প্রথা। বর্তমানে যে প্রথার মাধ্যমে নিম্নবিত্ত থেকে দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষ যেমন পাচ্ছেন এর সুযোগ, তেমনি সেই সঙ্গে উচ্চবিত্ত মানুষেরাও রেশনিং ব্যবস্থার মাধ্যমে অর্থাৎ সুলভ মূল্যে প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল বা অন্যান্য সামগ্রী তারা কিনে থাকেন। সরকারি হিসাব অনুযায়ী প্রায় 4 কোটি মানুষ ফ্রি রেশন পেয়ে থাকেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প থেকে বা PMGKAY এর আন্ডারে। এই অনুষ্ঠানের সূচনা লগ্নে মোদিজি দৃঢ়ভাবে ঘোষণা করেছিলেন যে নতুন ভারতে একটা পরিবারও অভুক্ত অবস্থায় ঘুমোতে যাবে না বা অপ্রস্তুত চুলার সামনে তাদেরকে দাঁড়াতে হবে না। তো যদি সত্যিই তাই হয়, তাহলে এবার গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে 27.3 পয়েন্টে এসে দাঁড়িয়ে 105তম দেশ হয়ে ভারতের স্থান হয়েছে কেন? এক্ষেত্রে বলা যেতেই পারে GHI এর মতে এই ভারতের এই অবস্থানটা কিন্তু যথেষ্ট আশঙ্কাজনক, যার খুব কাছাকাছি অবস্থান করছে পাকিস্তান এবং বাংলাদেশ। প্রতি বছর এখানে 16.8% শিশু অপুষ্টিজনিত কারণ এবং সুচিকিৎসার অভাবে মারা যায়। তাহলে এগুলো কেন হলো? আসলে কি জানেন তো, কেন্দ্র বা রাজ্য সরকার, যে সরকারকেই ধরুন না কেন, হিমশৈলের ওপরের 1-এর 10 ভাগ অংশই কিন্তু আমরা জনগণ জানতে পারি, 9-এর 10 ভাগ জানার অধিকার হয়তো জনগণের নেই। এটাই কঠোর বাস্তব। পরবর্তী পয়েন্ট হিসাবে আমি আপনার সামনে তুলে ধরব বাসস্থানকে। কারণ আমাদের জীবনে, প্রতিটি মানুষের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থান এটা অতি প্রয়োজনীয় জিনিস। তাহলে এইবার গৃহ সমস্যাটাকেই তুলে ধরি। প্রধানমন্ত্রীর আবাস যোজনা প্রকল্পে যদি আমরা ধরি, তাহলে আবাস যোজনা প্রকল্পে প্রায় বেশিরভাগ গরিবের নামই কিন্তু নথিভুক্ত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেখানে উপযুক্ত জল, বিদ্যুৎ, পয়ঃপ্রণালীর অভাবে বা নতুন বাড়ির অভাবে অনেকেই গৃহ পাননি। এক্ষেত্রে অবশ্য পশ্চিমবঙ্গের মমতা সরকারও যে খুব বেশি একটা সক্ষম সেটা কিন্তু বলা যায় না। আবার অন্য দিক থেকে বলা যেতেই পারে, অপোজিশন রুল স্টেটে টাকা দিতে মোদিজির বড্ড কষ্ট হয়। অন্তত এই 11 বছরে পশ্চিমবঙ্গবাসী হিসাবে এটুকুনি বোঝা যেতেই পারে। পরবর্তী পয়েন্ট হিসাবে আপনার সামনে আমি তুলে ধরতে চাই অর্থনৈতিক বন্টন। ভারত বর্তমানে পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। আইএমএফের মতে এবছরের শেষেই আমরা চতুর্থ অর্থনীতি দেশে পা দিতে চলেছি। কিন্তু তা সত্ত্বেও আমাদের মতো মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবাররা কিন্তু এর আভাস বুঝতে পারছি না, কারণ এখানে অর্থনৈতিক বন্টন এতটাই অসম যে অর্থনীতিতে উন্নতিতে আছি না অবনতিতে আছি সেটা সত্যিই বোঝা যাচ্ছে না। এবং এ বিষয়ে আরও অনেক তথ্য দিয়ে আমি চতুর্থ অর্থনীতির একটা এপিসোড তৈরি করেছি। যদি আপনারা চান তাহলে সেই এপিসোডটা গিয়ে দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে রাখবো। এইরকম অবস্থায় সরকারের পক্ষে একটা ভারতবাসী হিসেবে একটা আবেদন রাখা যেতেই পারে যে জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং ব্যক্তিপিছু আয়ের উপরে সরকার যদি একটু জোর দেন তাহলে মনে হয় ভালো হয়, যা বিগত 11 বছরে আমরা কিন্তু দেখতে পাইনি। এবং সর্বশেষ পয়েন্ট হিসাবে আমি বলবো এখানে মডার্ন টেকনোলজির অভাব।
মডার্ন টেকনোলজি আমাদের ভারতবর্ষে সত্যিই বড্ড অভাব। এক্ষেত্রে ইসরোর প্রাক্তন চেয়ারপারসন ডক্টর এস সোমনাথের কথায় ইসরো, আইআইটি, আইআইএসসি ব্যাঙ্গালুরুতে উনি ইঞ্জিনিয়ার নিয়োগ করার জন্য একটা ইন্টারভিউতে গিয়ে দেখেছেন, সেখানকার উপস্থিত প্রায় 70% ছাত্রছাত্রী সেখান থেকে উঠে গেছে। কেন? তার একটাই কারণ, সঠিক স্যালারির অভাব। এখানে একটা বিষয় আমাদের বুঝতেই হবে, যে পরিমাণ পড়াশোনা করে একজন স্টুডেন্ট ইউপিএসসি ক্র্যাক করে আমলা হন, একই ধরনের পড়াশোনা বা যোগ্যতা কিন্তু একজন বিজ্ঞানীরও আছে। অর্থাৎ আমি বলতে চাইছি দুই ক্ষেত্রে দুজনাই কিন্তু যথেষ্ট যোগ্য। তা সত্ত্বেও ভারতে বিজ্ঞানীদের মাইনের স্যালারিটা বড়ই কম। এই কারণেই হয়তো বেশিরভাগ মেধাবী স্টুডেন্টরা হয় অন্য দেশে, বাইরের দেশে চলে যায়, অথবা ইউপিএসসির দিকে ঝুঁকে পড়ে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে রিইউজেবল রকেট একমাত্র এলন মাস্কের কাছে রয়েছে। এ বিষয়ে অনেকটা এগিয়ে আছে চীন। হয়তো খুব সম্প্রতি তারা এটা অ্যাচিভ করে নিতে পারবে। সেক্ষেত্রে আমি বলবো ভারতের উন্নতিটা কোথায়? যদিও ভারতের কিছু মেধাবী স্টুডেন্ট নিজস্ব টাকায় সরকারি অনুদান ছাড়া বিভিন্ন স্টার্ট আপ কোম্পানি তৈরি করেছে। এই স্টার্ট আপ কোম্পানিগুলোর মধ্যে একটা উদাহরণ দিয়ে বলি, অগ্নিকুল কসমস নামে একটি start up company single piece 3D printed rocket launch করেছে শ্রীহরিকোটা থেকে, যেটা স্যাটেলাইট তৈরি করতে যথেষ্ট খরচ কমাবে। এই স্টার্ট আপ বিষয়ে আমাদের চ্যানেলের তরফ থেকে একটা এপিসোড করা হয়েছে, সেটাও আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই গেল রকেট সায়েন্সের কথা। এবারে আসি ড্রোন বিষয়ে। অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি ড্রোনকে কিভাবে সামরিক ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই ড্রোন তৈরির ক্ষেত্রেও কিন্তু ভারতে কিছু কোম্পানি রয়েছে যারা নিজেরাই এই ড্রোন তৈরিতে সাহায্য করে। ভারতীয় কোম্পানি ভেক্টর টেকনিক্সকে ড্রোন তৈরির কম্পোনেন্ট তৈরি করে, যাতে আমাদের চীনের ওপরে পরনির্ভরশীলতাটা অনেকটাই কমবে।
এই ধরনের অনেক স্টার্ট আপ কোম্পানি রয়েছে যার সম্বন্ধে সরকার সমস্ত কিছু জানা সত্ত্বেও সরকারি সাহায্য তারা দিতে চান না। এই ধরনের স্টার্ট আপ কোম্পানিগুলো যদি সরকারি সাহায্য পায়, তাহলে অদূর ভবিষ্যতে অবশ্যই কর্মসংস্থান যেমন বৃদ্ধি পাবে, তেমনি ভারত কিন্তু আত্মনির্ভর হয়ে উঠবে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করি। পরবর্তী অন্য কোনো একটা এপিসোডে আবার আপনাদের সামনে আমি হাজির হব। ততদিন ভালো থাকবেন। নমস্কার।